করে বলেন সোভাল নদীরে কুল ভাঙে ওপার গডে নদীরে কুল ভাঙে ওপার ঘরে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে রে তুই ফকিরি সন্ধ্যা বেলা সকাল বেলার রে তুই ফকির সন্ধ্যা বেলা ঠিক কি নজরে গ এই কথাটা বলতে পারবো না সবাই একটু বলি সকাল বেলার ধ্বনি রে তুই ফকিরি সন্ধ্যা বেলা সকাল বেলার ধ্বনি রে তুই ফকির বেলা নদীর কুল ভাঙে ওপার ঘরে নদীর কুল ভাঙে ওপার ঘরে এই তো নদীর খেলা সকালে বেলার ধ্বনি রে তুই ফকির সন্ধ্যা বেলা আহ সকালে বেলার ধ্বনি রে তুই বলে না সকালে বেলার ধ্বনি রে তুই আরো জোরে সকালে বেলার ধ্বনি রে তুই এই ধন্ট রেমন এই ধন জান আর এই হায় রে কেমনে হো বিপা আর এই দন্ত রেমন এই ধন জান আর এই দনেরই অভিশাপে কেমনে হো পার হাই রে কেমনে হো বিপা আর হারিয়ে গেলে ধনরাজেশ গেলে ধনraje সব হইবি ফকির ওয়ালা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা নদীর একূল ভাঙে অপর গড়ে নদীর একূল ভাঙে অপর গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা জোরে কন্ঠে কে না এ সম্পদের মায়াতে হবে জোরে ঠিক কিনা এই দিলের মধ্যে কার মায়া পয়দা করতে হবে লিল্লা হিতাকবি এই দিলের মধ্যে পয়গম্বর আলাইহি সালাত সালামের মায়া আর আল্লাহর ভালোবাসা পয়দা করে যদি আপনি আমি পরপারে বিদায় হতে পারি তাহলে আপনার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখেছে সুবহানাল্লাহ জান্নাতে যাইতে রাজি নাই কারা কারা নারে তাকবীর এক দুই তিন চার পাঁচ ছয় জন উঠাইছে জান্নাতে যাইতে রাজি নাই মনে হয় সবাই আসি রাজি আবার নারায় থাকবি দুই হাত তুলে উচ্চারণ করে দুই হাত তুলে মাওলাকে দেখা দেয় মানে আমরা আপনার জান্নাতে যেতে রাজি আসি নারায় থাকবি নারায় থাকবি পেয়ারা হাজরিন এই কুঠিপতিওয়ালা বাংলাদেশের মধ্যে সালমান এফ রহমান বিশিষ্ট একজন ধনী ব্যক্তি ছিল আজকে তার অবস্থা কোথায় আল্লাহ পাক রব্বুল আলামিন অবস্থাগুলো এমন রাখবেন যত তুমি দুনিয়াকে মনে করো দুনিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে দুনিয়া তোমার না দুনিয়া আমার জোরে গন্ডে গিয়ে না দুনিয়া কাল যতদিন তোমাকে এই দেহের মধ্যে প্রাণ দিবে ততদিন পর্যন্ত দুনিয়া তুমি ভোগ করতে পারবা তারপরে তোমার দুনিয়া ভোগ করার কোনো সংবাদ নাই জোরে কণ্ঠে কিনা কে কথাগুলো বলবো দুনিয়ার মানুষ ক্ষমতা পাইলে টাকার মালিক হইলে শিক্ষা অর্জন করলে গরমের কারণে তার পাশে থাকা যায় না জোরে কান ঠিক কিনা বিগত পাঁচ আগস্টের পূর্বে এক দল ছিল বাংলাদেশের মধ্যে তাদের কারণে তাদের কারণে এই দেশের মানুষ ভালোভাবে বসবাস করতে পারে নাই টুপিওয়ালারা ছিল না ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলতেন গত বছর আমি এই মাহফিলে কথা বলেছিলাম এই কারণে এই এলাকার কিছু সন্ত্রাস বাহিনী আমাকে নিয়া নির্যাতন করার চেষ্টা করেছিল খোদার কসম করে বলি ওলামাই কেরাম আমার কোনো সান নাই আমার কোন মান নাই শিক্ষাও নাই আমলও নাই কোনো যোগ্যতাও আমার নাই কিন্তু অন্ততপক্ষে পক্ষে এই টুপি থাকার কারণে এই পাঞ্জাবি থাকার কারণে রসুলের শূন্য দাঁড়িয়ে থাকার কারণে ওই চাঁদাবাজারা সন্ত্রাসেরা তারা আমাকে কোনো আঘাত করতে পারে না ইজন কোন ঠিক কি না আপনারা হয়তো জানেন না বয়ান চলাকালীন অবস্থায় গত বছর ইশারার পরে বয়ান চলাকালীন অবস্থায় কিছু সন্ত্রাস চাদাবাস এই এলাকার বিগত দিনের আওয়ামী লীগের দসর যারা সেকাচিন আর ছিলেন তারা আমাকে নির্যাতন করতে চেয়েছিলেন অনেক বাহিনী নিয়ে লাড়ি ছোটা নিয়ে উপস্থিত ছিলেন আল্লাহ রহমত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা ইসলামী যুব আন্দোলনের নেতা ইসলামী ছাত্র আন্দোলন শ্রমিক আন্দোলনের নেতাকর্মীদের কারণে আমার গায়ে এক আচরণ তারা দিতে পারে নাই কিন্তু এটা তাদের বলিষ্ঠ না বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সুন্নাত মাথায় টুপি থাকার কারণে লম্বা জামা থাকার কারণে দাড়ি থাকার কারণে দোসরেরা আজ পর্যন্ত আঘাত করতে পারে নাই যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম বলিষ্ঠতা থাকবে উলামায়ে কেরাম একত্ববদ থাকবে আল্লাহকে নিষ্ঠাবান হিসেবে আল্লাহ তাআলাকে মানবে কখনো উলামায়ে কেরামকে যারা বেয়াদবি করতে আসবে তারা কখনো বেয়াদবি করতে পারবে না বরঞ্চ যারা ব্যাট করতে আসবে তারা লাঞ্ছিত অবস্থায় দুনিয়া থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত হবে যদি কারণ ঠিক কিনা লাঞ্ছিত অবস্থায় বিতাড়িত হয়েছে কিনা সামান্য একটি কথার কারণে রাজাকার এই কথা বলার কারণে দেশ থেকে ষোলো বছরের প্রধানমন্ত্রী এইভাবে তুপুরে না খেয়েও ভেগে যাওয়ার কোন সময়ে চিন্তাই মানুষ করতে পারে নাই ঠিক কিনা কন কিন্তু দুপুরের খাবারটাও তার পেটে ছোটে নাই শুধু তার পেটে কেন দোসরদের পেটেও পরের দিন পাঁচ তারিখের পরে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না আমি কথাগুলো বলবো কারো ভালো লাগতে পারে নাও লাগতে পারে কন ঠিক কিনা তাই বলে কি কথা বন্ধ করে দিব আমারি গান কথা সুর কি বা ছন্দ কাকার শুনতে লাগে গো যদি মন্দ আমার গান কথা সুর কি বা ছন্দ কাকার শুনতে লাগে গো যদি মন্দ লেগে গো যাই যদি দ্বন্দ্ব তবু আমার গা আমারি সুর কখনো হবে না বন্ধ ঠিক না আমারি গান আমারি সুর কখন না বন্ধ কখনো না বন্ধ আমারি গান কথা কি বা ছন্দ কাকানো শুনতে লাগে গো যদি মন্দ গো যাই যদি দ্বন্দ্ব তবু আমারি গান আমারি সুর কখন না বন্ধ কখন না বন্ধ জীবনে চলার পথে খোদাকে ভুলে যে না যে পথে নেই সুখ সেদিকে ফিরে যে ওনা জীবনে চলার পথে খোদাকে ভুলে যে ওনা যে পথে নেই সুখ সেদিকে ফিরে যে ওনা গান আ শুনিতে করি মানা গান বাজোনা শুনিতে করি মানা যদিও লাগে আনন্দ তবু আমার গা মারিশুর কখনো হবে না বন্ধ কখনো হবে না বন্ধ কখনো হবে না বন্ধ জোরে গান ঠিক কি আমার বন্ধগণ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ তাআলা আয়াতে কারীমা সূরা বাকারার 35 45 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন ও পয়গম্বর ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালা ইন্নাল্লাহা মাআস সাবিরিন ও গো পয়গম্বর যারা নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করবে তাদেরকে আমি আল্লাহ নিজ হাতে সাহায্য করব চিল্লা চিল্লা বলুন সুবহানাল্লাহ আর আওয়াজ করে বলেন আল্লাহ নামাজের মাধ্যমে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে কে সাহায্য করবে আল্লাহ তাআলা সাহায্য করবে আমার বন্ধু পেয়ারা হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালা নামাজ কাল কিয়ামতের দিন নামাজের হিসাব সর্বপ্রথম হবে সুতরাং পয়গম্বরের সাহাবীরা কখনো নামাজ ত্যাগ করতেন না আল্লাহ পাক রব্বুল আলামিন যে জিহাদের কথা আগে বলেন নাই জাকাতের কথা বলেন নাই তোমার ধন কত ছিল তোমার সম্পদ কত ছিল হজ করেছো কিনা এই বিষয়গুলো আমার আল্লাহ আগে বলেন নাই বলেছেন সর্বপ্রথম নামাজের হিসাব হবে এই জন্য সাহাবায়ে আজমাইনের মধ্যে আব্দুল্লাহ আনসারি সবচেয়ে গরীব একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ আনসারি এমন অবস্থা এমন গরীব নিজে জীর্ণ শীর্ণ অবস্থায় একটি কাপড়ের টুকরা একটি টয়লা বা একটি চাদর তার ছিল করেছিলেন ওই চাদরের মাধ্যমে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী নামাজ মিস দেন নাই প্রয়োজনে নামাজ সর্বশেষে আয়েশা আয়েশা নামাজ পড়ছেন সাহাবীরা পয়গম্বরকে বিচার দিতেছেন ও পয়গম্বর আপনার প্রাণের সাহাবী আব্দুল্লাহ আনসারি তার অবস্থা এমন সে মুনাফেক হয়ে গেছে বলে কিভাবে মসজিদে সবার আগে আসে সবার পরে আসে এবং মসজিদ থেকে সবার আগে যায় বলেন কি করে মসজিদে সবার শেষে আসে এবং মসজিদ থেকে সবার আগে চলে যায় আগে চলে যায় ওই তো আজ কারো ব্যাপারে না জেনে তোহমত দেওয়া জায়েজ নাই জোরে কোন ঠিক কি না কারো ব্যাপারে পরিপূর্ণ না জানি না তোহমত দেওয়া যাবে না সুতরাং সাহাবিরা তোমরা বলেছ তোমাদের কথা শুনলাম আমি তাহাকেই করব তাহাকেই করার জন্যে ويغمضن عليك الصلاه والسلام আছরে সালাত নামাজ আদাই কইরা সাহাবীদেরকে নিয়া বলতে ও সাহাবীরা আব্দুল্লাহ আনসারের বাড়ি কে চিনো কয় সাহাবী বললে ইয়া রাসূলুল্লাহ আমরা চিনি বলেন চলো আব্দুল্লাহ আনসারের বাড়িতে এখন আমি রওনা দেব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্দুল্লাহ আনসারের বানিতে আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন যা বলতেছেন আব্দুল্লাহ আনসারী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম যখন দিলেন ভিতর থেকে জবাব আসে না আবার সালাম দিলেন ভিতর থেকে জবাব আসে না আবার সালাম দিলেন ভিতর থেকে জবাব আসছে ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ চলে আসলেন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আমার দরবারে আসছেন পয়গম্বর তাকে যখন পয়গম্বরকে দেখে আব্দুল্লাহ আনসারি কায়দা দিতেছে আব্দুল্লাহ আনসারি বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দরবারে কেন আমার ব্যাপারে কি কোনো নালিশ হয়েছে কিনা আমার ব্যাপারে কোন মানুষ কমপ্লেন করেছে কিনা বলে আব্দুল্লাহ সাহাবি তোমার ব্যাপারে কমপ্লেন হয়েছে এই কারণেই চলে এসেছি কিন্তু এক কমপ্লেন আসার কারণে আরেকটা কমপ্লেন আমি তোমাকে করব বলে রাসূলুল্লাহ কি বলে তুমি যখন এই ঝীর্ণশীর্ণ বাড়ির মধ্যে ছিলা এখন তোমার এই ঝীর্ণশীর্ণ বাড়ির মধ্য থেকে দেখা যায় তোমার ঘরের মধ্যে একটি সন্তান ওই সন্তানটার পায়ে বেরিয়ে বাঁধা শিকল বাঁধা কারণটা কি আব্দুল্লাহ अंसारी কাঁদছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার যেই কারণে কমপ্লিট করা হলো আমি এত জীর্ণশীর্ণ একজন সাহাবী আমার ইনকাম নাই আমার টাকা নাই আমার করি নাই আমার একটা মানে আমার একটা জামা পর্যন্ত নাই আমার একটা চাদর এই চাদর পইরা আমি যখন নামাজে আসি সবার শেষে নামাজে আসি সবার প্রথম নামাজ থেকে আমি বিদায় হই রাসূলুল্লাহ জানবেন তার পূর্বে আমি দুইটা ব্যাখ্যা দিব প্রথম আপনি যখন সালাম দিলেন আমি উত্তর দেই নাই দ্বিতীয় সালাম দিছেন উত্তর দেই নাই তৃতীয় সালাম দিলেন উত্তর দিলাম প্রথম সালাম আমি শুনেছি দ্বিতীয় সালাম আমি শুনেছি তৃতীয় সালাম ও সইনা উত্তর देছে প্রথম সালাম কেন আমি উত্তর দেই নাই তখন ইয়া রাসূলুল্লাহ আমি গর্তের মধ্যে ছিলাম আমি গর্তের মধ্যে ছিলাম আমার বিবি নামাজ পড়তেছে দ্বিতীয় সালামের উত্তর যখন দ্বিতীয় সালাম যখন দিলাম দিলেন আমি তখন উত্তর দিলাম না এই কারণে কারণ হলো তখন আমার স্ত্রী তার শরীর থেকে যেই চাদর ছিল ওই চাদর কইলা আমাকে দিতেছে চাদর খুইলা আমাকে দিতেছে আমার কাছে চাদর নাই যে আমি আপনার কাছে দৌড়ে আসবো লাভবাহিক বলার সাথে সাথে আপনার দেরি আপনি কষ্ট পাবেন কেন দেরি করলো এই আমাকে আপনি ক্ষমা করে দেন আমার ঘরে একটা মাত্র চাদর থাকার কারণে আমি মসজিদে সবার শেষে যাই বেবির শরীর থেকে চাদরটা খুইলা নিয়ে নামাজ পড়তে যাই আবার দৌড়ে আসি শেষ হয়ে যাবে

মসজিদের অবস্থা খালি জুমার দিন শুধু মসজিদ ভরে ওকিয়া নামাজ গুলাতে মসজিদ খালি থাকে জোরে কন ঠিক কিনা আপনাদের এলাকায় মনে হয় না আমার মসজিদ দিল পার ওই মসজিদ খালি থাকে আপনাদের এলাকার মসজিদ ভরপুর থাকে সব জায়গায় খালি থাকে কি থাকে না এ মুসলমান এই কারণে তো আমাদের উপর আল্লাহ লানত আসে এই কারণে তো জালেমদেরকে আমাদের উপর চাপা দেয় জালেমদেরকে আমাদের উপরে এই কারণে চাপিয়ে দেয় কারণ আমরা আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে প্রার্থনা করি না নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকতে চাই না নামাজের মাধ্যমে আমি আল্লাহর কারার আল্লাহ তাআলার কুদরতে পায় সেজদাও দেই না আল্লাহ তাআলার বরকতটা পোষণ করি না জোরে কণ্ঠে না এই দুনিয়ার পিছনে ঘুইরা দুনিয়ার পিছনে ঘুইরা নিজে টাকা পয়সা অর্থ করি কামাই করার পরে নিজের সন্তান বৃদ্ধাশ্রমে পাঠায় চলে কোন ঠিক কিনা নিজের বিবি বড় ক্রিয়া করে অন্যের হাত ধরে নিজের সংসারের সমস্ত টাকা পয়সা নিয়া অন্যের হাত ধরে ভেগে যায় চলে কোন ঠিক কিনা কি দাও আছে কি হবে আপনার কি হবে আমাদের অবস্থা কিয়ামতের দিন কি হবে এই দুনিয়ার যেই বাড়ি গাড়ি যা কিছু করলাম কোনো কিছু আপনার আমার চিরস্থায়ী থাকবে কি না থাকবে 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 উত্তর আধিকারী সন্তান হবে স্ত্রী হবে সন্তানের পরে নাতি হবে জোরে কন ঠিক কি না হ্যাঁ নদীর একল ভাঙে ও গড়ে নদীরে কুল ভাঙে ওপার ঘরে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে রে তুই ফকিরি সন্ধ্যা বেলা সকাল বেলার ধ্বনি রে তুই ফকির সন্ধ্যা বেলা ঠিকই নজরে গণ এই কথাটা বলতে পারবো না সবাই একটু বলি সকাল বেলার ধ্বনি রে তুই ফকিরি সন্ধ্যা বেলা সকাল বেলার ধ্বনি রে তুই ফকির বেলা নদীর কুল ভাঙে ওপার ঘরে নদীর কুল ভাঙে ওপার ঘরে এই তো নদীর খেলা সকালে বেলার ধ্বনি রে তুই ফকির সন্ধ্যা বেলা আহ সকালে বেলার ধ্বনি রে তুই বলে না সকালে বেলার ধ্বনি রে তুই আরো জোরে সকালে বেলার ধ্বনি রে তুই এই ধন্ট রেমন এই ধন জান আর এই দনেরই অভিশাপে কেমনে হো বিপার হাই রে কেমনে হো বিপা আর এই দন্ত রেমন এই ধন জান আর এই দনেরই অভিশাপে কেমনে হো পার হাই রে কেমনে হো বিপা আর হারিয়ে গেলে ধনরাজেশ গেলে ধনরা সব হইবি ফকির ওয়ালা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা নদীর একল ভাঙে অপার গড়ে নদীর একল ভাঙে অপার গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা জরে কন্ঠে কে না এ সম্পদের মায়াতে করতে হবে কণ ঠিক কিনা এই তিলের মধ্যে কার মায়া ফায়দা করতে হবে জিল্লা হিতাকবি জিল্লা মধ্যে পয়গম্বর আলাইহিস সালাত ওয়াস সালামের মায়া আর আল্লাহর ভালোবাসা পয়দা করে যদি আপনি আমি পরপারে বিদায় হতে পারি তাহলে আপনার আমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখেছে সুবহানাল্লাহ জান্নাতে যাইতে রাজি নাই কারা কারা নারে তাকবীর এক দুই তিন চার পাঁচ ছয় জন উঠাইছে জান্নাতে যাইতে রাজি নাই মনে হয় সবাই আসি রাজি আবার নারায় থাকবি দুই হাত তুলে উচ্চারণ করে দুই হাত তুলে মওলাকে দেখায় দেয় মানে আমরা আপনার জান্নাতে যেতে রাজি আছি নারায় থাকবি নারায় থাকবি ফ্যারা হাজরিন ফাইভম্বর আলাইকু ইসলাম তু আসসালাম এই সুসংবাদ আপনাকে আমাকে দেয়া দেয় আউ্লু মায়ু হা সবু বিহিল আবদু ইয়ৌমল কিয়ামতি সলা তোমাদের সর্বপ্রথম কিসের হিসাব হবে জোরে বলেন কিসের হিসাব হবে নামাজের হিসাব হবে আবদুল্লা আনসারি নামাজের জন্য পাগল হয়ে গেছে নামাজের জন্য পাগল শুধু নামাজ চাইলে ঘরে পড়তে পারতেন জোরে কণ্ঠে কিরা কিন্তু নামাজের মধ্যে ঘরে পড়লে চলবে না নামাজ পড়তে হবে মসজিদের জামাতে ঠিকই না কাউকে যদি প্রশ্ন করেন রাস্তা দেয়া যাচ্ছেন মসজিদের মধ্যে যাবেন নামাজ পড়ার জন্য কাউকে ডাক দিলেন ভাই আয় আয় নামাজ পড়তে চলো বলে এখন পড়ব না ব্যবসা শেষ করি বাসায় যাওয়া পরব বলে তোমার ব্যবসার উপর যদি আল্লাহ কস ফালায় তাহলে তোমার অবস্থা কি হবে রিজিকের মালিক ধরে বলেন কে আরো জোরে বলেন রিজিকের মালিক কে সবাই সত্য কথা বলছেন কিনা জোরে কোন রিজিকের মালিক আবার বলেন কে দুই হাত উচ্চারণ দুই হাত উঠে বলেন রিজিকের মালিক কে আল্লাহ রিজিকের মালিক কে ครับ নামাইয়া বলে রিজিকের মালিক আল্লাহ ছাড়া আর কেউ না জোরে গন্ডকে না ব্যবসা আমার রিজিক না চাকরি আমাকে রিজিক দিবে না আমাকে রিজিক দিবে আমার আল্লাহ জোরে বলেন কে দিবে আল্লাহ আমাকে রিজিক দিবে অন্য কেউ রিজিক দিবে না জরি কন কিনা এই জন্যে আল্লাহর কাছে নুসরাত যেতে হবে সাহায্য পেতে হবে এবং ধৈর্য

আমরা বিজয় লাভ করব ইনশাআল্লাহ সেই আস্থা রেখে উলামায়ে কেরাম মাঠে নেমেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে নেমেছিলেন ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ যিনি আজকে আমাদের প্রধান অতিথি প্রধান মেহমান প্রধান আলোচক হযরত মাঠে ছিলেন এবং শায়খে জর্মনাই পীর সাহেব জর্মনাই মাঠে থাকার কারণে স্বৈর পতন হয়েছে নিজস্ব ব্যানার ছাড়া আর কোন রাজনৈতিক সংগঠন ব্যানারে ছিলেন না ব্যানার নিয়ে ছিলেন না এটা আপনারা হয়তো জানেন না অনেকে অনেকে হয়তো জানেন না ক্লিয়ার করি আজকে যিনি অধ্যক্ষ আহমদ উনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব নিজের তাজা রক্ত দেওয়ার জন্য সেই ঢাকার রাজপথে সেই সতেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কেন্দ্রীয় অফিস সহ রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করার জন্যে নিজের জীবনকে ইসলামের পথে বিলীন করার জন্যে স্বৈরাচার থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্যে পীর সাহেব চরমনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফৈজুল করিম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব খুলনার পীর সাহেব হুজুর সহ ও জনতা উলামায়ে কেরাম রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলেন লক্ষ হাজার হাজার প্রাণ যাওয়ার কারণে আজকে এই স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীনতা পাওয়াটা বড় কথা না স্বাধীনতা ঢিল ধরে রাখা বড় কথা জোরে কোন ঠিক না স্বাধীনতা ধরে রাখা কি বড় কিন্তু আজকে স্বাধীনতা রানাবে যদি কেউ আবার লুটতরাজ করতে আসে কেউ যদি চাঁদাবাজি করতে আসে কেউ যদি ওলামে গ্রামের বিরুদ্ধে মামলা দিতে চায় কেউ যদি ওলামায় কেরামের বিরুদ্ধে কথা বলতে চায় কেউ যদি দাড়ির বিরুদ্ধে কথা বলতে চায় কেউ যদি তুপির বিরুদ্ধে কথা বলতে চায় কেউ যদি এরকম ইসলামের বিরুদ্ধে কথা বলতে চায় আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলতে চায় তাহলে আমরা এদেশের তৌহিদ জনতা আবার তাদের বিরুদ্ধে সচ্চার হব আবার জেহাদ করব আবার জেহাদ করব জোরে কর ঠিক না কারা কারা জেহাদ করতে রাজি আছি না রে তাকবীর না রে জেহাদ করা কি জোরে কন ফরজ জেহাদ করা কি ফরজ সুতরাং এই ফরজকে অস্বীকার করার কোনো সুযোগ নাই জেহাদ করা ফরজ আমাকে ফরজের মধ্যে অংশভুক্ত হয়ে আমরা দেশের জন্য ইসলামের জন্য আমরা কথা বলবো জোরে কন ঠিক কি না বিশেষ করে আজকেই হুজুর এসে পড়েছেন এক মিনিটে বলবো বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলমান ইসকনকে নিষিদ্ধ করতে চাই জোরে কন ঠিক কিনা একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকন আজকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে আমার সেই ব্রাহ্মণ বাড়িয়াল আমার এক ওলামায় কামকে আজকে মাহফিলে কথা বলতে দেয় নাই আজকে ইমামকে যিনি দাওয়াত দিয়েছেন তাকে আজকে মাইর দোর করে হাসপাতালে পাঠিয়েছেন অতএব আমি বলবো ইসকনকে এই বর্তমান সরকার অন্তবদিনকালীন সরকারকে বলবো আপনি ইসকনকে অতি দূরত্ব নিষিদ্ধ করুন যদি নিষিদ্ধ না করেন এদেশের তৌহিদি জনতা এদেশের মুসলিম জাতি এদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যত ইসলামী সংগঠন আছে সমস্ত সংগঠন সুচার হয়ে ইস্কনের বিরুদ্ধে প্রতিবাদ করবে ইনশাআল্লাহ আমরা প্রতিবাদে কারা কারা সামিল হতে রাজি আছি নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ঢাকা মাহফিল সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়